স্বেচ্ছাশ্রমে পরিচালিত এক ব্যতিক্রমী বিদ্যালয় সেবা শিক্ষালয়। ফুলছড়ি ডিগ্রি কলেজের একটি টিনশেড ঘরে চলছে বিদ্যালয়ের পাঠদান। প্রথম দিকে কলেজের বারান্দায় চলত পাঠদান, পরে কলেজের রুম ব্যবহারের অনুমতি দেয়া হয়। ব্যতিক্রমী এই বিদ্যালয়টি শুরু হয় সন্ধ্যা নেমে আসার পর। সাধারণত এলাকার ঝরে পড়া শিক্ষার্থী, শিশু শ্রমিক এবং প্রাইভেট পড়ার সঙ্গতি নেই এমন শিক্ষার্থীরাই এখানে পড়তে আসে। বিদ্যুতের ব্যবস্থা নেই বলে কুপিবাতিই বিদ্যালয়ের সম্বল। ছাত্রছাত্রীরা যখন পড়তে আসে তখন তাদের হাতে বই খাতার পাশাপাশি থাকে একটি করে কুপি। অন্ধকার নেমে এলে কুপির আলোয় চলে পাঠদান। অনন্য এ শিক্ষালয়ের উদ্যোক্তা গাইবান্ধার ফুলছড়ি উপজেলার গজারিয়া গ্রামের বাসিন্দা শাহ আলম সুরুজ। তিনি ফুলছড়ি ডিগ্রি কলেজের একজন চতুর্থ শ্রেণীর কর্মচারী। নাইট গার্ড সুরুজ প্রকৃতপক্ষেই একজন শিক্ষাপ্রেমী মানুষ। এলাকায় শিক্ষার আলো ছড়ানোর লক্ষ্যে ২০০৮ সালে তিনি এই School চালু করেন। প্রথম দিকে ছাত্রছাত্রীরা এই স্কুলে আসতে ইচ্ছুক ছিল না। এলাকাবাসীও সুরুজের কুপির School নিয়ে হাসাহাসি করতেন। কিন্তু বর্তমানে পাল্টে গেছে দৃশ্যপট। বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা এখন প্রায় ৩০০ জন। বিভিন্ন গ্রাম থেকে সন্ধ্যায় তারা এখানে পড়তে আসে। এলাকার শিক্ষিত তরুণরাই বিদ্যালয়ের শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছেন। তাদের প্রায় সবাই ফুলছড়ি ডিগ্রি কলেজের ছাত্র। এজন্য তারা কোনো পারিশ্রমিকও নিচ্ছেন না। ছাত্রছাত্রীদের কুপি সরবরাহ করা হয় সেবা শিক্ষালয়ের পক্ষ থেকেই। দেয়া হয় কেরোসিনের খরচও। প্রথম দিকে স্কুলের খরচ পুরোটাই বহন করতেন শাহ আলম সুরুজ। এখন এলাকার অনেকেই স্কুলের সাহায্যার্থে এগিয়ে এসেছেন।
কুপির আলোয় সন্ধ্যার পর কলেজের রুমগুলো যথার্থই আলোকিত হয়ে ওঠে। এর সাথে যেন যোগ হয় শিক্ষার পবিত্র আলো। এ আলোয় কচি কচি নিষ্পাপ মুখগুলো কেমন উজ্জ্বল হয়ে ওঠে। কারো কারো চোখে খেলা করে সুন্দর স্বপ্ন, সোনালি ভবিষ্যতের হাতছানি।
দর্শক, কথা বলছি সেবা শিক্ষালয়ের পরিচালক শাহ আলম সুরুজের সাথে। শাহ আলম সুরুজ, আপনি যে সেবা শিক্ষালয়টা পরিচালনা করছেন, এটা কতদিন ধরে আপনি পরিচালনা করেন?
2008 থেকে। আমার সেবা শিক্ষালয় 2008 থেকে আমি শুরু করছি।
তো আমরা এখানে দেখলাম আপনাদের ছাত্রছাত্রীদের প্রত্যেকের কাছেই একটা করে কুপি, বাতি, হারিকেন আছে। তো এটা কি আপনারা এখান থেকে সরবরাহ করেন নাকি ওরা বাড়ি থেকে নিয়ে আসে?
আমরা প্রথমেই ওদেরকে 300 ল্যাম্প দিই। এই ল্যাম্পের আলোয় ওরা পড়াশোনা করে এবং আমি তেল পর্যন্ত ওদেরকে দিই। এখন ওরা বাড়ির থেকে এই ল্যাম্পটা নিয়ে যায়, আবার ফিরে নিয়ে আসে।
তো এটা আপনি দিনের বেলাতে না করে রাত্রিবেলা এই বিদ্যালয়টা করলেন কেন?
এরা অবহেলিত কতগুলো ছেলে মেয়ে আছে, কোনো বাসা বাড়িতে কাজ করে, চায়ের দোকানে কাজ করে, তারপর নাপিতের দোকানে কাজ করে। আর আমাদের এনজিওর কতগুলো School আছে, ব্র্যাক, গণ উন্নয়ন, এই সমস্ত স্কুলে পড়ে। যারা দিনের বেলায় ওই স্কুলে পড়ে আর যারা দিনের বেলায় কাজ করে তারা রাত্রে আমার এখানে এসে পড়ালেখা করে।
আপনার এই সেবা বিদ্যালয়টা পরিচালনা করার ক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন হচ্ছেন আপনি?
সমস্যা একটাই, আমার অর্থ নেই। আমার অর্থ নেই। ব্ল্যাকবোর্ড আমি ভিক্ষে করেই প্রায় করা, তারপরে চা করা, তারপরে আমাদের এখানে এই যে বাতি, আমাদের বাতির অসুবিধায় আমরা লেখাপড়া করাতে পারছি না।
ঘণ্টা তিনেকের পাঠ শেষে যখন School ছুটি হয়, তখন রাতের অন্ধকারে যেন ছড়িয়ে পড়ে এক ঝাঁক জোনাকি। মনে হয় মাটির জমিনে নেমে এসেছে শততারা, জোছনার মায়াবী ফুল।